তো দেখো, এই দেখো আমার হাতে দেখতে পাচ্ছ তাল, আর আজকে কিন্তু janmashtami, আর সেই জন্য কিন্তু দেখো এখন আমি তাল কুড়াতে এসেছি। আর দেখো আমার ভাগ্যটা ভালো, আমি দুখানা তাল পেয়েছি। আজকে কিন্তু বড়া করতে হয় janmashtami উপলক্ষে, আর janmashtami স্পেশালি কিন্তু taler bora। তাহলে এবার সাইজ হয়নি, দেখো ছোটো ছোটো হয়েছে, যা হয় নেই মামার থেকে মামাই ভালো। দেখো ফাইনালি তালটা তুলে গুলে নিই এখন। দেখো তালটা একদম কিন্তু সেই রকম কিন্তু একদম পাকা। তো দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমি janmashtami বলে কিন্তু বড়া ভাজতে চলে এসেছি। আর দেখো আজকের বড়াটা কিন্তু আমি বানাচ্ছি ছাদের উপর আমাদের, দেখো। আর দেখো আমি কিন্তু একদম তালতলায় এসে কিন্তু তাল কুড়িয়ে নিয়ে যাচ্ছি, মানে এখনই পড়লো তালগুলো, আমি খেতে বসে আওয়াজ পেয়েছি। বিশেষ করে তালটা কিন্তু গাছটা কিন্তু আমাদের না, মানে আমাদের বাড়িটা ওইখানে, আমি ওইখান থেকে শুনতে পেয়েছি। আর দেখো নিচে কত তাল পড়ে রয়েছে, দেখো সব পচে গেছে। আর এটা কিন্তু সেই তোমাদের ভাইরাল তালতলা না, মানে তোমরা যেটা মনে করছো, এটা আমাদের এখানকার তালতলা। দেখো চলো লোকের কাছ থেকে তাল নেওয়া, দেখলে আবার আমাদেরকে দেবে নি। না না নেওয়ার মতো নেই, সব পচা, এই দুটোই হবে। তাহলে এবার সাইজ হয়নি, দেখো ছোটো ছোটো হয়েছে, যা হয় নেই মামার থেকে মামাই ভালো। তো দেখো দেখো বাড়িতে চলে এসেছি। দেখো তালগুলো একটু ধুয়ে নিতে হবে, কারণ কি একটু মাটি টাটি লেগে আছে তো। দেখো মাটি লেগে আছে, দেখো একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বড়া খাবো, বড়া। দেখো ফাইনালি তালটা তুলে গুলে নিই এখন। দেখো তালটা একদম কিন্তু সেই রকম কিন্তু একদম পাকা। দেখো ভালো করে আগে ছাড়িয়ে নিতে হবে।
দেখো তালটা কিন্তু ভীষণ পাকা, সেই জন্য কিন্তু দেখো অল্পতেই মানে উঠে যাচ্ছে। আর তালের গন্ধটা কিন্তু খুব সুন্দর, মানে ঠান্ডা লেগেছে আমার, সেরকমভাবে পাচ্ছি না। দেখো ফাইনালি কিন্তু আমার তাল ছাড়ানো হয়ে গেছে। দেখো তিনটে আটি হয়েছে। ভালো করে জল দিয়ে একটু নরম করে নিতে হবে চটকে। আর দেখো এই তালটা গোলার জন্য আমি এখানে এরকম এই ফুটো ফুটো ছিদ্র করা এরকম একটা গামলা নিয়ে নিয়েছি। এর মধ্যে ঘষে ঘষে তাল বার করলে কিন্তু একটু আঁশ বাঁধবে না, একটু তাড়াতাড়ি হয়ে যায়। দেখো এই দেখো, তো চলো তাল বলতে হবে তোমাদেরকে একটা কথা বলে দিই, যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। আর দেখো এই তালটা কিন্তু আমাদের ঘরেই ছিল, এই তালটা কিন্তু ভালো হয়নি, মানে পচা হয়েছে। ওপর থেকে দেখতে মনে হচ্ছে ভালোই আছে, কিন্তু ভিতরে না পোকা হয়ে গেছে। তো তোমাকে দেখাই যে কিরকম বেরোচ্ছে, দেখো কত সহজেই হয়ে যায়, এরকম করে খাটনিটাও কম হয়। তো janmashtami উপলক্ষে তো কম বেশি সবার বাড়িতে কিন্তু তালের বড়া হচ্ছে আজকে। তো কাদের বাড়িতে কাদের বাড়িতে হচ্ছে আর কাদের বাড়িতে হচ্ছে না সবাই কিন্তু কমেন্টে জানিও, আর কার কার তালের বড়া খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর দেখো ঠান্ডা লেগেছে বলে কিন্তু আমার গলার ভয়েসটা একটু অন্যরকম অন্যরকম লাগছে, মানে সব ওয়েদার চেঞ্জের জন্য আমার মামামের সবার শরীরে কিন্তু খারাপ।
দেখো সে কখন থেকে এত খাটাখাটনি করার পর দেখো কয়টুক তালের গোলা হয়েছে। দেখো এই যে দেখো এর অনেকটাই কিন্তু হয়েছে। আর দেখো এই তালের বড়ার ক্ষেত্রে কিন্তু এই তালের এই গোলাটা বার করাটাই কিন্তু সব থেকে বেশি খাটনি। আর দেখো তারপরে তো আর কিছুই নেই। তো দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমি janmashtami বলে কিন্তু বড়া ভাজতে চলে এসেছি। আর দেখো আজকের বড়াটা কিন্তু আমি বানাচ্ছি ছাদের উপর আমাদের। দেখো বাইরে আমি ভেবেছি আজকে আমি বাইরে ভিডিও করব। আর দেখো, আর এই শখ করে কিন্তু আমি এই উনুনটা বানিয়েছি, মাঝে সাঝে ছাদে রান্না করার জন্য একটা স্পেশাল কারণে আমি বানিয়েছি উনুনটা। তো দেখো এই জন্য ভাবলাম তাহলে চলো আজকে তাহলে janmashtami উপলক্ষে আমি উনুনটাকে নতুন হাতে করে দেওয়া যাক। তো সবার মনে থাকে না যে উনুনটা আমি কবে উদ্বোধন করেছি। আর দেখো যে আমি কিন্তু মানে অনেকটা আশা নিয়ে এসেছি যে দেখবো যে আজকে বড়াটা কিরকম হয়, মানে বড়াটা কিরকম হবে সেটা আমি বলতে পারছি না, কিন্তু আমি কিন্তু খুব উৎসাহ নিয়ে এসেছি যে আমি এখানে আজকে বড়া করব, সেই জন্য কিন্তু সবকিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি এখানে আজকে। দেখো এখানে আমি কাঠ নিয়ে চলে এসেছি, পাত্রী নিয়ে চলে এসেছি, সবকিছু নিয়ে এসেছি, কিন্তু আমি লাইটার নিয়ে আসিনি। আর দেখো প্রথমবার কিন্তু আমি এরকম তুলা উনুনে রান্না করছি, না আমার জীবনে প্রথমবার, আজকে প্রথমবার বলে না। এই আমার চারিদিকে উনুনে তো দিয়ে বেরিয়ে যাচ্ছে, আগুন বেরিয়ে যাচ্ছে। তো এগুলো দিয়ে কাদা চালাতে হবে, ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সাইড দিয়ে ফাঁকাটা অনেকটা ফাঁকা হয়ে গেছে বুঝলে।
দাদা উনুনটা কিন্তু আমি নিজে বানিয়েছি, সব থেকে বড় কথা, যেমনই হোক না কেন নিজের জিনিসের একটা মানে গর্বই আলাদা রকম। তো দেখো অনেক কষ্টের পর কিন্তু আমার উনুনটা কিন্তু জ্বলেছে। আর অনেকটা প্রবলেম আছে আমার উনুনে, এই যে এগুলোতে একটু বেশি বেশি করে একটু মাটি লাগাতে হবে, না বেশি ইয়ে হয়ে আছে, যাই হোক কিন্তু সমস্যা হচ্ছে একটু। তো চলো যাই হোক, সাদা তেল দিয়ে দিলাম, ব্যাস।
চলো দেখি এবার কীরকম হয়। দেখো আমার তেলটা কিন্তু বেশ ভালো মতো হিট হয়ে গেছে। তো দেখো janmashtami তে কিন্তু স্পেশাল তালের বড়া, তালের বড়াটা কিন্তু আমি দেখো ছাদের উপর বানাচ্ছি। আর দেখো আমার পিছন দিকে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা তাল গাছ, আর দেখো ওইখান থেকে কিন্তু আমার তাল নিয়ে এসে কিন্তু আজকে বড়া বানাচ্ছি, তোমাকে দেখিয়েই দিয়েছি প্রথমেই। যাই হোক, ভাজার সময় যে সেন্ট বেরোয় সেটা কিন্তু আরো সুন্দর লাগে। একদিন কারো বাড়িতে ভাজা হয় পুরো কিন্তু পুরো পাড়াটাই কিন্তু গন্ধ ছড়িয়ে যায়, আর খেতেও কিন্তু অসাধারণ সুন্দর লাগে এটা। আর এটা তোমার গরম গরমের থেকে বাসি হলে বেশি ভালো লাগে। আর ব্যাকগ্রাউন্ডে তোমরা যে সাউন্ডটা পাচ্ছ সেটা হচ্ছে আমাদের এই পাড়াতে একটা মন্দিরে কিন্তু খুব বড় করে janmashtami হয়, তো সেখানের থেকে কিন্তু গীতা পাঠ হচ্ছে, সেই জন্য তোমরা সেই আওয়াজটা পাচ্ছ। হয়েছে তেলটা, বুঝলা? বুঝলো? দেখো ফাইনালি কিন্তু আমার বড়াগুলো কিন্তু দেখো কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, মানে হয়ে গেছে কিন্তু আমার বড়াটা। আমি কিন্তু এর থেকে বেশি পোড়ালে কিন্তু পুড়ে পুড়ে যাবে।
কত সুন্দর হয়েছে দেখো, আর অসাধারণ কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর দেখো কত সুন্দর নরম হয়েছে দেখো। তো চলো তোমাদের বড়াটা কিন্তু আমার ঠান্ডা হয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ওপরটা যে কতটা খাস্তা হয়েছে আর ভিতর থেকে কতটা নরম হয়েছে। দেখো, এই দেখো, দেখো এর ভিতরে কিন্তু একটুও কিন্তু আটা আটা ভাব নেই, আর খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়েছে। তোমরা বুঝতে পারছো। দেখো, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু চ্যানেলটির পাশে থাকবে, আর বেশি বেশি করে কিন্তু চ্যানেলটাকে শেয়ার করে দিও। তো টাটা। ও আর সবাইকে কিন্তু janmashtami র অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন ও ভালোবাসা।